ভাইয়া, এখন থেকে পড়লেও কি নটরডেম, হলি ক্রস এবং সেন্ট জোসেফে চান্স পাওয়া সম্ভব? উত্তর হচ্ছে হ্যাঁ, সম্ভব। কিভাবে আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব সেটাই। এতদিন তোমরা অনেকে প্রিপারেশন স্টার্ট করনি কলেজ অ্যাডমিশনের জন্য, because তোমরা কনফিউজ ছিলে তোমাদের কার এসএসসি পরীক্ষার রেজাল্ট কেমন হবে। বাট দুই দিন আগে তোমাদের রেজাল্ট দিয়ে দিয়েছে, এবার তোমরা সবাই বুঝে গিয়েছো যে মিনিমাম রিকোয়ারমেন্ট যা থাকবে সেটার উপরে তোমার রেজাল্ট আছে নাকি নেই। সো তারই ধারাবাহিকতায় তোমরা অনেকে এখন প্রিপারেশন স্টার্ট করতে চাও, বাট এখন কোশ্চেন হলো কিভাবে স্টার্ট করব। তোমাদের প্রিপারেশন কিন্তু অলরেডি তোমরা যখন এসএসসি প্রিপারেশন নিচ্ছিলে তখনই কলেজ অ্যাডমিশনের প্রিপারেশন অনেকটা হয়ে গিয়েছিল, because college অ্যাডমিশনে তো আর রকেট সায়েন্স থেকে প্রশ্ন আসে না, তোমরা যা যা এসএসসিতে পড়েছো সেই সব জায়গা থেকেই প্রশ্ন আসে। তাই তোমাদের যে নোট খাতাগুলো আছে বা আমরা তোমাদেরকে যে যে ম্যাটেরিয়ালগুলো প্রোভাইড করেছিলাম এমসিকিউ এর জন্য, সেগুলোকে এখন আরেকবার ঝালিয়ে নেওয়ার সময়। কিন্তু ভাইয়া, শুধুমাত্র কি এমসিকিউ আসবে? এটা আপনি কিভাবে শিওর? শুধু এমসিকিউ আসবে আমি কিন্তু সেটা তোমাদেরকে এখনো বলিনি। এমসিকিউ এর পাশাপাশি তোমাদের শর্ট কোশ্চেন আসার পসিবিলিটি অনেক বেশি। তাই যখনই কোনো এমসিকিউ পড়ছো, মেক শিওর ওই এমসিকিউটার অপশন ছাড়াও যেন তুমি উত্তর জানো, যাতে করে পরীক্ষা যদি তোমাকে শর্ট কোশ্চেন দেয়, জাস্ট কোশ্চেনটা দিয়ে দেয়, যাতে করে তুমি উত্তরটাকে মেমোরাইজ করে অ্যান্সার করতে পারো। বাট তোমাদের প্রশ্নটা অন্য জায়গায়। তোমাদের প্রশ্ন হলো যে ভাইয়া, আমরা যদি এখন প্রিপারেশন নেই, আমরা কি পড়া কমপ্লিট করতে পারবো? আবারও সেম কথা বলছি, তোমাদের পড়া কিন্তু অলরেডি কমপ্লিটেড, এখন জাস্ট রিভিশন করার সময়। বাই the way, তোমাদের জন্য কিন্তু আমরা নটরডেম, হলি ক্রস এবং সেন্ট জোসেফ, তার মানে college admission দুই হাজার পঁচিশ ফ্রি কোর্সটা লঞ্চ করে রেখেছিলাম। অলরেডি কিন্তু অনেকগুলো ক্লাসেস হয়ে গিয়েছে। তাই যারা যারা এখনও আমাদের এই কোর্সে জয়েন করনি, কোর্সে জয়েন করে ফেলো। এবং আমরা কিন্তু প্রতিটা ক্লাসে স্লাইড প্রোভাইড করে দিয়েছিলাম, যাতে করে তোমরা এমসিকিউ এবং শর্ট কোশ্চেন উভয়ে প্র্যাকটিস করে ফেলতে পারো। তাই অন্যান্য জায়গায় প্রশ্ন খোঁজাখুঁজি না করে এখনই আমাদের কমেন্টে দেওয়া কলেজ অ্যাডমিশন কোর্সে জয়েন করে ফেলো, তোমার কলেজ অ্যাডমিশনের প্রিপারেশন করে ফেলো হান্ড্রেডে হান্ড্রেড।